যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর জন্য সুখবর, mohunbagan এর Alberto Rodríguez এবং অনিরুদ্ধ থাপা দুজনেই কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচে ফিরতে পারে। কারণ Alberto Rodríguez আগের দিনে কিন্তু সে প্র্যাকটিস করেছে এবং mohunbagan এর যে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছিল টম আলড্রেড না থাকার ফলে ডিফেন্স পজিশানে কে খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে Alberto Rodríguez মাঠে ফেরাতে mohunbagan কিন্তু কিছুটা হলেও নিশ্চয়তা পেয়েছে। এর ফলে আমরা সেন্টার ব্যাক পজিশানে Alberto Rodríguez এবং দীপেন্দু বিশ্বাসের কম্বিনেশান দেখতে পাবো এবং শুভাশিসকে কিন্তু লেফট ব্যাক পজিশান থেকে আমরা দেখতে পাবো। এর ফলে কিন্তু mohunbagan এর ডিফেন্স লাইনটা স্ট্রং হবে এবং ডিফেন্স লাইনটা স্ট্রং হলে mohunbagan এর ক্ষেত্রে এই পাঞ্জাব এফসিকে হারানোটা অনেক বেশি সুবিধা হবে। আর মিডফিল্ড পজিশানে অনিরুদ্ধ থাপারও একটা ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। অনিরুদ্ধ থাপার যেহেতু বিকল্প প্লেয়ার অনেক আছে mohunbagan এর কাছে, সেই জায়গায় দাঁড়িয়ে হোসে মলিনা কিন্তু অনিরুদ্ধ থাপাকে নামানোর বিষয়ে একটু চিন্তা করবে, কারণ দীপক টাংরি এবং সাহাল আব্দুল সামাদ যথার্থ ভালো football খেলে দেখাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপাকে যদি প্রয়োজন পড়ে তবেই কিন্তু মাঝমাঠে নামাতে পারে কোচ মলিনা, না হলে কিন্তু অনিরুদ্ধ থাপাকে রিজার্ভ বেঞ্চ থেকে আনতে পারে। তাই বোঝা যাচ্ছে যে mohunbagan দল কিন্তু এই পাঞ্জাব এফসি ম্যাচটা জেতার জন্য মরিয়া হয়ে আছে, কারণ mohunbagan দল একটা দুর্দান্ত ছন্দের মধ্যে আছে। এই ছন্দটাকে কখনোই মলিনা ব্রেক করতে চাইছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই পাঞ্জাব এফসি ম্যাচটাকে mohunbagan কোচ মলিনা পাখির চোখ করেছে এবং mohunbagan এর যে ভালো ভালো সেন্টার ফরওয়ার্ড আছে এবং তার সাথে সাথে উইঙ্গাররা যে ভালো ভালো আছে তারা কিন্তু অত্যন্ত ভালো football খেলে দেখাচ্ছে। একদিন লিস্টন কোলাসো গোল করছে, একদিন মনবীর সিং গোল করছে। তার মানে বোঝাই যাচ্ছে যে উইঙ্গাররা কিন্তু mohunbagan এর টপ ফর্মে আছে। এর সাথে সাথে অবশ্যই সেন্টার ফরওয়ার্ড পজিশানে বলতে হবে জেসন কামিংস কিছুটা ক্রিয়েটিভ প্লেমেকারের ভূমিকা পালন করছে এবং দরকার পড়লে সে কিন্তু অ্যাসিস্ট করে দলকে কিন্তু এগিয়ে দিতে সক্ষম হচ্ছে। এবং জেমি ম্যাকলারেনের কথা বলতে হবে, জেমি ম্যাকলারেন হয়তো ধারাবাহিকভাবে mohunbagan জার্সিতে গোল পাচ্ছে না, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই জেমি ম্যাকলারেনের মধ্যে ক্ষমতা আছে যে কিনা গোলও করতে পারে এবং সে যদি মাঠের প্লেয়িং ইলেভেনে থাকে তাহলে কিন্তু অপোনেন্ট টিমের ডিফেন্ডারদের ওপর যে প্রেশারটা তৈরি করতে পারে সেটা কিন্তু মোহনবাগানের অন্য কোনো প্লেয়ার অতটা তৈরি করতে পারবে না। তাই জেমি ম্যাকলারেনকে প্লেয়িং ইলেভেনে রাখাটা মোহনবাগানের জন্য খুবই দরকার। এবং মিডফিল্ড পজিশানে যেহেতু দীপক টাংরি প্রায় কনফার্ম খেলতে পারে বলে ধারণা করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দীপক টাংরির পারফরমেন্সও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেখান থেকে অত্যন্ত ভালো football খেলছে এই mohunbagan দল এবং ভালো পাসিংয়ের সাথে সাথে ভালো দেখা যাচ্ছে ডিফেন্সিভ কোয়ালিটিও দেখাচ্ছে এই দীপক টাংরি। সেই জায়গায় দাঁড়িয়ে দীপক টাংরি যদি প্লেয়িং ইলেভেনে আসে অসুবিধার কিছু থাকবে না, মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা কিন্তু ভালোই খেলবে। এর সাথে সাথে অবশ্যই বলতে হবে মোহনবাগানের উইং ব্যাক পজিশানে খেলা আশিস রায়ের কথা। আশিস রায় কিন্তু এই পাঞ্জাব এফসি ম্যাচের জন্য অত্যন্ত ভালোভাবে প্রিপেয়ার হচ্ছে। তার যে অফেন্সিভ অ্যাওয়ারনেস এটাই কিন্তু তার পজিটিভ অ্যাডভান্টেজ। সে কিন্তু বারবার পাঞ্জাব এফসির ব্যাকগুলোর ওপর কিন্তু প্রেশার ক্রিয়েট করবে, কারণ আশিস রায়ের একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারি, সে কিন্তু অত্যন্ত ভালো ওপরের দিকে উঠতে পারে এবং স্পিডে উঠতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রায়ের কাছ থেকে কিন্তু আমরা ভালো ক্রসিং দেখতে পারি এবং পাসিংয়ের ক্ষেত্রেও কিন্তু আশিস রায় নিজেকে অনেক ডেভেলপ করেছে। আশিস রায়ের একটাই প্রবলেম, আশিস রায় খুব তাড়াতাড়ি একদম ডিফেন্সে পৌঁছে যেতে পারে না এবং আশিস রায়ের হাইটটা যেহেতু শর্ট, সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রায়ের প্রবলেমটা হয় এরিয়াল বলে এবং বিশেষ করে বলা চলে যে ম্যান মার্কিং করার ক্ষেত্রে এই আশিস রায়ের কিছু কিছু জায়গায় আমরা প্রবলেম দেখেছি। বাদ বাকি আশিস রায়ের পারফরমেন্স একজন অফেন্সিভ ফুল ব্যাক হিসেবে অত্যন্ত ভালো। তাই mohunbagan কিন্তু এই আশিস রায়ের স্পিডের সাথে সাথে আশিস রায়ের ক্রসিংটাকেও কিন্তু কাজে লাগাতে চাইবে এবং বলা ভালো যে mohunbagan কিন্তু সাবস্টিটিউট প্লেয়ার হিসেবেও বেশ কিছু ভালো প্লেয়ার রেখেছে তাদের দলে, বিশেষ করে আশিক কুরুনিয়ান। আর আশিক কুরুনিয়ানের যদি পারফরমেন্স দেখা যায় তো টোটালি কিন্তু দুটো প্লেয়ার আলাদা মেরুর প্লেয়ার। লিস্টন কোলাসো যেখানে ইনসাইড কাট করে গোল করতে পছন্দ করে, আশিক কুরুনিয়ান কিন্তু আউটসাইড যায় এবং আউটসাইড গিয়ে বলকে ডেলিভারের মাধ্যমে গোল করাতে চায় এবং লিস্টন কোলাসো দুজনার কিন্তু খেলার কোয়ালিটিটা টোটালি আলাদা এবং এই আলাদার জন্যই কিন্তু mohunbagan কোচ যখন দেখা যায় যে লিস্টন কোলাসো ভালো পারফরমেন্স করছে না, সেই ম্যাচে কিন্তু আশিক কুরুনিয়ান অত্যন্ত ভালো হয়ে থাকে, কারণ একটা টিমের গেম প্ল্যান একরকম হয়, লিস্টন কোলাসোকে নিয়ে যখন গেম প্ল্যান কোচ করে তখন কিন্তু অবশ্যই লিস্টন কোলাসো ইনসাইডে ঢুকবে, অপোনেন্ট টিম কিন্তু এটাই মনে করে থাকে এবং সেইভাবেই কিন্তু টিমটাকে কিন্তু সে সেইভাবে তৈরি করে ম্যাচটার জন্য। এবারে যখন আশিক কুরুনিয়ান নামে তখন যখন আউটসাইড যায় তখন কিন্তু লেফট ব্যাক পজিশানে যে খেলে থাকে সে কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারে না, কারণ তার মেন্টালিটিটা ওটাই থাকে যে এই প্লেয়ারটা ইনসাইডে ঢুকবে। সেই জায়গায় দাঁড়িয়ে আশিক কুরুনিয়ানকে কিন্তু আমরা অনেক ভালো football খেলতে দেখি। ঠিক একইভাবে বলা চলে যে অনিরুদ্ধ থাপা যদি আসে, অনিরুদ্ধ থাপা সেকেন্ড হাফেও যদি আসে তখনও কিন্তু মোহনবাগানের গেম চেঞ্জার হিসেবেই আসবে, কারণ অনিরুদ্ধ থাপা মূলত একটা অ্যাটাকিং সেন্টার মিডফিল্ডার হিসেবে পরিচিত। সে কিন্তু অনেকটা ওপরের দিকে যেতে পারে এবং অনেকটা ওপরের দিকে গিয়ে বল ক্রিয়েট করে দিতে পারে মোহনবাগানের জন্য। সেই জায়গায় মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ডরা কিন্তু একটা বাড়তি সাপোর্ট পেয়ে যায় এই অনিরুদ্ধ থাপা আসার ফলে, এবং অনিরুদ্ধ থাপা লং রেঞ্জ শুটিংয়ের মাধ্যমেও কিন্তু গোল করতে পারে, এটা আমরা দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপা যদি রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে আসে তাহলে মোহনবাগানের মিডফিল্ড পজিশানের যে বৈচিত্র্যটা সেটা কিন্তু অনেক বেশি দেখা যাবে। এবং দীপক টাংরি, তার সাথে সাথে সাহাল আব্দুল সামাদ, এই দুটো প্লেয়ার যদি দেখা যায় ফার্স্ট হাফে খুব একটা ভালো পারফরমেন্স করছে না, তার জায়গায় অবশ্যই অনিরুদ্ধ থাপাকে নামিয়ে কিন্তু mohunbagan দল এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়ার বিষয় কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হতে পারবে। এর ফলে মোহনবাগানের কাছে কিন্তু এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়াটা অনেকটা সুবিধা হবে। এছাড়া বলা চলে মোহনবাগানের আর একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চে থাকা গ্রেগ স্টুয়ার্ট আর দিমিত্রিয়াস পেট্রাটস। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু অত্যন্ত একটা ভয়ঙ্কর প্লেয়ার। বর্তমানে গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি না, তবে গ্রেগ স্টুয়ার্ট যদি প্রপার চান্স পায় এবং গ্রেগ স্টুয়ার্টের ওপর যদি কোচ একটু ভরসা দেখাতে পারে, এই গ্রেগ স্টুয়ার্ট কিন্তু মোহনবাগানকে একাই জেতানোর ক্ষমতা রাখে। এবং দিমিত্রিয়াস পেট্রাটস ধারাবাহিকভাবে রিজার্ভ বেঞ্চ থেকে আসছে, কিন্তু দিমিত্রিয়াস পেট্রাটস এই মরশুমে গোলের দেখা পাচ্ছে না। এটা মোহনবাগানকে কিছুটা চিন্তায় রাখলেও তবে দিমিত্রিয়াসের কাছে কিন্তু অ্যাবিলিটি আছে, সে যে কোনো মুহূর্তে গোল করে মোহনবাগানকে এগিয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু সে রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো প্লেয়ার রিজার্ভ বেঞ্চ থেকে আসার ফলে মোহনবাগানের কিন্তু যে রিজার্ভ বেঞ্চটা অত্যন্ত ভয়ঙ্কর দেখাচ্ছে। এর ফলে পাঞ্জাব এফসি ম্যাচে mohunbagan কিন্তু অবশ্যই দেখা যেতে পারে এই ম্যাচ থেকে একাধিক গোলে জয়লাভ করে isl শিল্ডের কিন্তু আরও কাছে পৌঁছে যাওয়ার যে ক্ষমতা সেটাকে কিন্তু তারা প্রদর্শন করতে সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।